হ্যালো বিউটিফুল হার্টস, আমি জানি এই ভিডিও দেখে তোমরা এখন ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবা, বাট কিছু করার নাই, আমি এই ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়ি নাই। আর হচ্ছে ব্যাকগ্রাউন্ডে মেবি গান নাচ আওয়াজ শুনতে পাবা, কারণ হচ্ছে সবাই 31st-এর আনন্দ করছে আর আমি বাসায় বসে, সো একা একা কী বা করার, তাই নিজের ভিডিও নিজে এডিট করে দিচ্ছি। এখানে ভিডিওর মধ্যে র ভয়েসে আমি অনেক চিল্লাচিল্লি করছিলাম, কারণ এত বড় লাইন আমি আমার জীবনে দেখি নাই। এইদিকে সামনের দিকে যতটা লাইন ছিল ঠিক পিছনের দিকে ততটাই লাইন ছিল। দাঁড়ান দাঁড়ান বলছি কেন এত লাইন। আসলে সেদিন ছিল বুধবার, আর তারপর দিন থেকে হচ্ছে ক্রিসমাসের ছুটি ছিল। আর ছুটি দিলে বুঝেন মানুষ কি অবস্থা করে। আমি বুঝি না সবারই কি এত পরিমাণ প্রয়োজন পড়ে যায় বাড়ি যাওয়ার যে সবার প্রতিবার ছুটিতেই যেতে হবে। আমি তো প্রতিবার ছুটিতে যাই না ভাই, believe me or not, metro rail 2 বছর চলবে তারপর ছিঁড়ে পড়ে যাবে। কি আর বলবো, দরজার বাইরে পর্যন্ত ভিড় চলে আসে। ওদেরকে বারবার ঘোষণা করা হয় যে বাইরে দাঁড়ান, আরেকটা ট্রেন আসবে, বাট না, ওনাদের 10 মিনিটস অপেক্ষা করার সময় সুযোগ থাকে না, ওনাদের এখনই যেতে হবে। গিয়ে দিন শেষে কি হয়, এই যে গাড়ির টিকিটের জন্য এরকম লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়। আর কোনো একটা সুযোগ পেলেই হলো রিক্সা মামারা শুরু করে দেয় তাদের ধান্দা। মতিঝিল মেট্রো থেকে আরামবাগের এই লাইন পর্যন্ত, এই লাইনও না, একদম মিয়ামির সামনে নামিয়ে দিয়েছে, 40 টাকা নিয়েছে। মিয়ামি বাসের কথা বলেছে অবভিয়াসলি। আমি জানি 20 টাকা রিক্সা ভাড়া, কিন্তু তারপরও ওনারা আমাকে ধাপাবাজি করে 40 টাকা দিয়েই আনবে, 30 টাকা বলার পরও আসবে না। কারণ একটা, এটা তাদের ঈদের সময় চলছে, আর আমার হাতে একটা ব্যাগ দেখেছে, আমি ওই ব্যাগটা নিয়ে আসতে চাচ্ছিলাম না, that's why ওরা এই কাজটা করেছে। ন্যায্য ভাড়ায় যারা আসে তাদেরকে আমি বরাবরই 10-20 টাকা বাড়িয়ে দেই, আমার দিতে খুবই ভালো লাগে। কিন্তু কিছু কিছু বাটপাটদের কারণে সব রিক্সাওয়ালাদের গালি শুনতে হয়। যাই হোক, দেখেন আপনারাই দেখেন, লাইনের পরিমাণ বললে তো বুঝতে পারবেন না, তাই আমি আপনাদের সাথে টাইমটাই বলি। 5টায় দাঁড়িয়েছি আর 7টায় টিকিট পেয়েছি, তার মানে 2টা ঘন্টা দাঁড়িয়ে টিকিট পেয়েছি, ভাবা যায়? তারপর শুনুন, শেষ হয়নি তো, দাঁড়িয়ে থেকে টিকিট পেয়ে আবার আরো 2 ঘন্টা দাঁড়িয়েছিলাম বাসের জন্য। আর এই বাসের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে মহিলাদের গল্প আড্ডা শুরু হয়ে গেছে, তাই আমিও ওখানে গিয়ে যোগ দিলাম। গল্প শুনতে শুনতে এত বিরিয়ানি খেতে ইচ্ছে হচ্ছিল।
ক্রেভিং হচ্ছে বিরিয়ানির, খাচ্ছি দুধ, কারণ প্রেশার লো। ফাইনালি বাস পেয়েছি, অনাকাঙ্ক্ষিত সরি কাঙ্ক্ষিত বাস। ইয়া আল্লাহ, আমারে উঠায় নাও। আমি জাস্ট আজকে ইয়া করি নাই, এই যে মেট্রো রেলেরটা নিতে পারি না, এত পরিমাণ মানুষ, মানে ফোন বের করার মতো অবস্থা ছিল না। আমি ভয় ছিলাম মেট্রো রেল না পড়ে যায়। বাইরে একটা বিরিয়ানির দোকান দেখলাম, কিন্তু খাইতেছি কষ্ট। এরকম লাইট অফ গান শুনতেছি, আর হচ্ছে এই তো বাসে বাতাসটা ভালোই লাগছে। এই মেয়েটার সাথে আমার আজকে পরিচয়, মানে আজকে বলতে বাসে, বাসেও না, বাসের লাইন ধরাতে। তো মেয়েটা খুব ভালো, মেয়েটা না শুধু, আমরা চারজন আছি, সো ভালোই লাগছে, মনে হইতেছে যে আমরা ট্যুরে যাচ্ছি। <laughs> আর ও হচ্ছে পপকর্ন খাচ্ছে। তুমি কি খাও?
ওকে, তুমি কেমন ফিল করছো?
যেমনই। তো শুনলেনই তো, এভাবেই আমাদের পরিচয় হয়েছে আর আমাদের খুব ভালো লেগেছে বাস পেয়ে। এই যে বাকি দুজন আমার পাশের সিটে। তো আপুরা যদি আমার ভিডিওটা কখনো দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপুরা বারবারই আমাকে বিরিয়ানি নিয়ে মজা নিচ্ছিল, কারণ আমার অনেক বেশি বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হচ্ছিল, কারণ দুপুরে খাইনি। কিন্তু যেই আমি আপুর বাসায় এসে নেমেছি আর আপু বলে তাড়াতাড়ি হাত মুখ ধো, কিছু তো খা, আর আমি খেতে বসে দেখি biryani. Seriously I was very shocked ভাই, সিরিয়াসলি আমি খুবই মানে আমি ভাবলাম কি রে ভাই, আল্লাহ আমার মনের কথা এইভাবে বুঝে। সো এটাই আমার সামটাইমস এরকম প্রায় হয়, আপনাদের হয় নাকি জানাবেন। যখনই এই টাইপের কিছু হয় আমার খুব নিজেকে প্রেশাস ফিল হয়, মনে হয় যে যাক আল্লাহর কাছে আমি একটু হলেও মূল্যবান। Thanks to আল্লাহ যে আমাকে এত ভালোবাসে। আর আমার বোন রান্না করছিল গরু মাংস, সো সে আমাকে শুধু বিরিয়ানি খেতে দিবে না, সাথে মুরগির মাংস দিয়েছে, গরু মাংস দিয়েছে, লে এবার খেতে থাক, এটাই হলো অবস্থা। তো ফর টুডে গুড বাই।